হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি। আজকের দিনে বাড়িতে একটু পিঠে পুলি হবে না তা তো হয় না। এবার রূপসা স্কুল থেকে এলো এক্ষুনি, এই আসার পরে আমাকে বলছে, ওমা সবাই পিঠে পুলি খাচ্ছে, আমরা কিছু খাবো না। তাই আমি বললাম ঠিক আছে, গোবিন্দভোগ আতপ চাল আছে, ওইটা মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে নিই, মানে ওটা গোলা মতো তৈরি হয়ে যাবে মিক্সিতে একটু ভিজিয়ে দিলেই। ওটা তো খুব দামি চাল, তা যাই হোক ওইটা দিয়ে আমি তাড়াহুড়ো করে একটু ওই তাওয়ার মধ্যেই না পিঠে পিঠে করলাম। মানে এটা ওই শুধু চালের গুঁড়ি আছে আর কিছুই নেই, আর নুন দেয়া। তা ওইটা করলাম। আর প্যাকেটের দুধ নিয়ে আসলাম দুটো, ওর মধ্যে একটু গোবিন্দভোগ চাল দিয়ে বসিয়েছি হাঁড়িতে। আর এইটা একটু পিঠের আকারে, মানে এটা একটা রুটির আকারে তৈরি করলাম। এইটা করব কি না ওর মধ্যে দিয়ে দেবো, এটা এরকম করে ভেজে, মানে এরকম করে সেঁকে, তাহলে কি হবে, পিঠে খাওয়ার একটা আনন্দ হবে। ছোটোবেলায় আমার মা এটা বানাতো, হ্যাঁ এটা কিরম বানাতো না, মা কড়াইয়ের মধ্যে করতো তো আরেকটু ডিপ হতো, আরেকটু মোটা মোটা হতো। এটা রুটির মতন, মানে চালের রুটির মতো হয়ে গেছে, কিন্তু তাহলেও আমি জানি এটা ভালোই হবে। তো আমি আমাদের ওই রকম ডিমের মতো কড়াই নেই এখন না, সব ননস্টিকি কড়াই তো, ওটা ফ্ল্যাট টাইপের হয়, ওরকম হবে না বলে আমি তাওয়ার মধ্যেই করলাম। তা মার কথা মনে করেই এটা করলাম। মা কত রকমের কত কিছু বানাতো, সেসব কি আর সব কি করতে পারবো। দেখো বন্ধুরা এই রকম তৈরি হয়েছে। তো যাই হোক, এবার আমি এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তাড়াহুড়া করে ওই যে দুধটা ফুটছে ওই হাঁড়িতে, ওইটা দিয়ে, আর জোজোজানির দুধ আমি নষ্ট করিনি, ওদের জন্য যে দুধটা নেওয়া হয় সেটা ওদের জন্য দই পাতা হয়। ওরা কিন্তু সবসময় দই খায়, না হলে ওরা তো মাংস দিয়ে ভাত খায়, ওদের পেট টেট গরম হবে বলে দইটা ওদের রোজ দিই আর শশাটা দিই। তো যাই হোক, জোজোয়ানির কথা থাক, ওদের গল্প তো পরে করেই দেবো তোমাদের সাথে। তো আমি এগুলো তাড়াহুড়ো করে বাড়িয়ে নিই। ওদিকে রূপসা এই স্কুল থেকে এসলো আসলো, আজকে এত ঠান্ডা না, ও ভাত খেতে চাইছে না। তা আমি বললাম ঠিক আছে, আমি একটুখানি এইরকম পায়েস পায়েস হবে, তার মধ্যে এই পিঠে পিঠে মতন হবে, এটা দিই, আর তার তুই একটুখানি খাস কোনি, তা এটাই দেবো ওকে বলেছি, তা ও বসে আছে। তো যাই হোক, আমি এদিকে সেরে নিই। আর ওর পাপাকে তো দেবো না, মানে ওর পাপা বললো আমি এই মিষ্টি, মানে আমি বললাম দুধটা একটু ফুটুক, তারপরে তুমি ওই চিনি দেওয়া বা গুড় দেওয়ার আগে, আমি এটা খেজুর গুড় দিয়ে বানাবো, আমার ঝোলা গুড় আমি কিনিনি, আমি পাটালি গুড় এনে রেখেছি। ঝোলা গুড় আনলে না ওই কিছুটা খায় কিছুটা খায় না, ওই জন্য। দেখো বন্ধুরা এরকম হলো, আমার শেষ হয়ে গেছে। ওর পাপাকে ডেকে নিয়ে আসলাম, ওর পাপাকে বললাম তুমি একটু গুড়টা ভেঙে দাও, আমি এই এইগুলো ছেড়ে দিই। এগুলো কি বলবো বলো, এগুলো মা তো পিঠে বলতো, মারগুলো একটু ডিপ ডিপ হতো, ওই গোল কড়াই করতো। আর এটা আমি তো চালের রুটিই বলতে গেলে হবে। তা ওর পাপাকে এমনি নুন দেওয়া আছে, ওর পাপা একটুখানি নিল, মুখে দিল, আর ও বললো দুধে দিলে আমি আর খাবো না, কারণ ওর মধ্যে গুড় টুড় দেওয়া থাকবে। তো বন্ধুরা এটা খেয়ে দেখো, এটা বেশ ভালো হয়, আমার মা বানাতো এটা। তো যাই হোক, আমা আমার তো খুব ভালো লাগে, মার কথা মনে করেই বানালাম। আজ তো মা নেই। এই দেখো এই পাটালিটা ওর পাপাকে বললাম তুমি একটু ভেঙে দাও, আমি তো ভাঙতে পারবো না, এক হাতে ভাঙা যায় না। তো যাই হোক ভেঙে দিল ওর পাপা, আর আমি ওটা আস্তে আস্তে নেড়ে দেবো, হয়েই গেছে, মানে চালটা ফুটে গেছে।
চাল দিয়েছো নাকি?
এর ভেতরে কিন্তু গোবিন্দভোগ চাল মানে আতপ চালও দেওয়া আছে, আর এই গোবিন্দভোগ আতপ চালেরই পিঠেটা করলাম, তাই জন্য ঝট করে হয়ে গেল। আর প্রতিবারই না আমি ওই কেনা চালের পিঠে বানাই, তার জন্য না ওদের পেটে টেটে ব্যথা করে, তাই জন্য এবার আমি ঠিক করেছি যে খুব সামান্য জিনিসই করব, আর এই গোবিন্দভোগের ওরা একটু চাইলে দেব। তো যাই হোক, সেই রকম আগে যত পিঠে পুলি হতো ছোটোবেলায়, সেই সব পিঠে পুলি তো ওরা তো দেখেই নি, ওরা খেতেই পারে না। তা আমি যেটুকু জানি মার কাছ থেকে দেখে দেখে শিখেছি, সেইটুকুই বানিয়ে দিলাম। দেখো রূপসা বসে পড়েছে, রূপসা স্কুল থেকে এসে ভাতও খায়নি, তো গরম গরম একটু খাক, খেয়ে তারপরে আবার ওর পড়াশোনা আছে, ওর স্যারটার আসবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।